হ্যালো ফ্রেন্ডস, আমার lyaajegoboree জীবনের আর একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ ছিল রবিবার আর আজ ছিল আমার একটা বিয়েবাড়ি। বাট বিয়েবাড়ির আগে আমি যাচ্ছিলাম একটু কলকাতা। কলকাতার কোথায় সেটা এক্ষুনি জানতে পারবে। আমি গিয়েছিলাম একটা বন্ধুর সাথে দেখা করতে। <laughs> তো বেরোনোর আগে ভাবলাম তোমাদেরকেও নিয়ে যাই, চলো। এসে গিয়েছিলাম ময়দান মেট্রোতে। আমাদের বাড়ির থেকে সব থেকে কাছেই ময়দান মেট্রোই। এখান থেকে সবার প্রথমে যেতে হয় এসপ্ল্যানেড, তারপরে ওখান থেকে আমাদেরকে চেঞ্জ করে যেতে হবে অন্য একটা মেট্রোতে। এসে গিয়েছি এসপ্ল্যানেড। এসপ্ল্যানেড থেকে যাব আবার আরেকটা মেট্রো ধরে। এসে গিয়েছি আমরা পার্ক স্ট্রিটে। পার্ক স্ট্রিটের এই রাস্তাটা এই ডিসেম্বরের সময় খুব সুন্দর করে সাজানো থাকে। সামনেই আসছে বড়দিন। বড়দিনের মধ্যে যদি কোনোদিনও আমি পার্ক স্ট্রিটে আসি তোমাদেরকেও নিয়ে আসবো। দেখো কত সুন্দর করে সাজানো থাকে। এই রেস্টুরেন্টটার নাম মোক্যাম্বো। এই মোক্যাম্বোর সামনেই কত সুন্দর সুন্দর আর্টিস্টরা আসে, যারা নিজেরা গান গায়। এই কাকুটাও ছিল সেই রকম, কিছু একটা বাজাচ্ছিলেন উনি, যেটা বাজিয়ে খুব সুন্দর করে সুর বার করছিলেন। বাট আমি জানি না এই বাজনাটার নাম কি। এসে গেছি, আমরা এসেছিলাম আরসালানে। নিশ্চয়ই ওই রাস্তাটা দেখে বুঝতেই পারছিলে। যাই হোক, আমি এসেছিলাম একটু হালকা কিছু খাবো বলে, কারণ আজ ছিল আমাদের বিয়েবাড়ি। আমার দাদার এক বন্ধুর বিয়েবাড়ি ছিল। হ্যাঁ, আমি শেষ পর্যন্ত একটা নিমন্ত্রণ পেয়ে গিয়েছিলাম। আজকে আরসালানের নিচে বসার জায়গা ফুল ছিল, তো সেই জন্য আমি বসেছিলাম উপরে। বাট দেখো, বড়দিনের জন্য গোটা রেস্টুরেন্টটাকে কি সুন্দর করে সাজিয়েছিল ওরা। তাড়াতাড়ি আমি চলে এসে গিয়েছিলাম বিয়েবাড়ি। এটা হচ্ছে আমার দাদার বন্ধু স্বজনদা, আর এটা হচ্ছে সুদর্শনাদি। সুদর্শনাদি আমারও দিদি। আমি একটা কোচিংয়ে পড়তাম ছোটোবেলায়, সেই কোচিংয়ে সুদর্শনাদিও পড়তো। স্বজনদা আমার দাদার অনেক ছোটোবেলার বন্ধু, তো স্বজনদাও আমাকে বোনের মতোই ভালোবাসে, তাই ওরা দুজনেই আমাকে নিমন্ত্রণ করেছিল। আমি বরপক্ষ থেকেও নিমন্ত্রিত ছিলাম আর কনের পক্ষ থেকেও।
আজকালকার যখন বিয়েবাড়ি হয় তখন এইরকম সুন্দর করে মণ্ডপটাকে সাজায়। আর কি সুন্দর দেখো, ফটোগ্রাফির জন্য এই তুবড়ি ফুবড়িও জ্বালিয়েছিল। এই নিয়মটা ওদের বিয়েবাড়ির একটা নতুন নিয়ম ছিল। আমি জানি না আমি আগে কোনো দিনও এরকম নিয়ম দেখেছি বলে, বাট এটা কোনো নিয়ম যদিও বলা যায় না, এটা একটা মজারই কাহিনী। বর যখন বিয়ে করতে বসেছে তখন কনের সব বোন বা বন্ধুরা এসে বসেছে যে তাদেরকেও বিয়ে করতে হবে, যতক্ষণ না টাকা দিচ্ছে ততক্ষণ কনেকে ছাড়বে না। তো সবাই মিলে বরের বাড়ির থেকে টাকা আদায় করে তারপরেই বউকে দিয়েছে বিয়ে করার জন্য। তো ওদের এই নিয়মটা দেখে আমারও বেশ মজাই হলো, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। এতক্ষণ না খেয়ে থাকার পর আমি আর কথা বসে পড়েছিলাম খেতে। যথারীতি কথাকে দেখতেই পাচ্ছ কত সুন্দর দেখতে লাগছে। ও পুরো বিয়ের সাজটাই আবার সেজেছিল। ওর বিয়ের পরে এটা একটা বিয়ে বাড়ি ছিল যেখানে ও প্রথম বেনারসিটা আবার পরল। আমরা দুজন খেতে বসে একটু মজা করছিলাম, তারপরে বাড়ি চলে এলাম। সারাদিন পরে টায়ার্ড হয়ে গেছিলাম বলে। চলো সারাদিন পরে শেষমেশ নিজের ঘরে এসে বসলাম। সারাদিনটা বড্ড আজকে হেকটিক গেছিল। প্রথমে পার্ক স্ট্রিট, তারপরে আবার এসে বিয়ে বাড়ি, প্রচণ্ড টায়ার্ড ছিলাম আর কি। তাও তোমাদের জন্য একটু তো ভিডিও করে রাখাই যায়। চলো tata, good night, say cheese, subscribe করে দিও প্লিজ।